আজকে তৈরি করব ঈদ স্পেশাল ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা খেতে খুবই টেস্টি, সেই সাথে তৈরি করাটাও বেশ সহজ। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে চাল ডাল মিলিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আর এখানে আমি বলে রাখি, মুগ ডালটাকে আমি আগে ভেজে নিয়েছি এবং এখন ধুয়ে একটা পাশে রেখে দিচ্ছি। এবার আমি চিকেনটা রান্না করব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিচ্ছি মরিচ আর দিচ্ছি বেটে রাখা ধনিয়া। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিব। এবার মশলাটাকে কষানোর জন্য আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দারুচিনি, দিচ্ছি এলাচ আর দিচ্ছি গোলমরিচ আর দিচ্ছি লবঙ্গ। দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে আরেকটু ভেজে নিব। তো মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আমি এখানে দেশি মুরগি আর হচ্ছে নিয়েছি সাথে কিছু ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগিটাকে আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি আর দেশি মুরগিটাকে কিছুটা বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার ভালো করে নেড়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নিব। তো এখন ঢাকনাটা খুলে ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি। এবার আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে, মানে কিছুটা ভাজা ভাজা করে নিব। তো এখানে রান্নাটা করা হয়ে গেছে, এবার আমি এটা তুলে রেখে দিব। এখন রান্না করে নিব খিচুড়ি। তার জন্য একটা প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সেই সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি করে কেটে। তো এবার পেঁয়াজটাকে সামান্য ভেজে নিতে হবে। এখন ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। চালটা যদি নতুন হয় সেক্ষেত্রে কিছুটা ভালোভাবে ভেজে নিতে হবে, আর যদি পুরাতন হয় সেক্ষেত্রে অল্প ভাজলেও চলবে। এখন দিচ্ছি কিছু এলাচ আর দিচ্ছি দারুচিনি, দিচ্ছি গোলমরিচ, লবঙ্গ। দিয়ে আরও কিছুক্ষণ আমি চালটাকে ভেজে নিব। চালটা নতুন তাই আমি আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার ফুটিয়ে রাখা দুই গ্লাস পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি সামান্য মাংসের মশলা। দিয়ে এখন ভালো করে আরেকটু নেড়ে দিচ্ছি। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে তিনটা পোলাও পাতা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছু আস্ত কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা চিকেনটা। দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার খিচুড়িটাকে আমি আরও কিছুক্ষণ দমে রেখে দিব। এবার আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এখন আরও আরও ভালোভাবে নেড়ে নিব। খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য আমি একটা প্লেটে তুলে নিব। সেই সাথে খিচুড়িটা হয়েছে খুবই ঝরঝরে আর এই খিচুড়িটা খেতে খুবই টেস্টি। চাইলে আপনারা এইভাবে তৈরি করতে পারেন। আশা করছি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।